আমি মায়াবী মঞ্জুরি, আমি শাহজাদপুর নৃত্য একাডেমির ছাত্রী।
আমার নাম সেজুদ ইসলাম বর্ষা, আমি শাহজাদপুর নৃত্য একাডেমির একজন ছাত্রী।
আমি মোসাম্মদ মল্লিকা ইসলাম মুক্তি, আমি শাহজাদপুর নৃত্য একাডেমির একজন সদস্য।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা ফুয়াদ ফ্লোরা, শাহজাদপুর নৃত্য একাডেমির পরিচালক।
ফাহমিদা ফুয়াদ ফ্লোরা নৃত্য, সিরাজগঞ্জে।
এখন কথা বলছি আমাদের ফাহমিদা ফ্লোরা আপুর সাথে যে আপু, এই যে আপনি যে মঞ্চমুকুল পদক পেলেন, আপনার অনুভূতি, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই পদকটা আপনার হাতে না আসছে ততক্ষণ পর্যন্ত আপনার ফিলিংসটা কেমন ছিল?
উত্তেজনার মধ্যে ছিলাম, আসলে আমি পাচ্ছি এটা সত্যি না আসলেই স্বপ্ন, মানে যতক্ষণ না পাচ্ছিলাম আসলে বিশ্বাস হচ্ছিল না যে আমি এত বড় একটা পদক পাচ্ছি। যখন মানে হাতে পদকটা পেলাম তখন ফাইনালি শিওর যে না আসলে আমি মঞ্চমুকুল পদকটা পেলাম।
আচ্ছা, এই যে পদকটা পেলেন এবং এক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু অলরেডি জেনে গেছে এবং আজকের পরে সবাই জানবে, তো এর থেকে প্রাপ্তি এবং সামনে এগাবার যে বিভিন্ন পরিকল্পনা, এটাকে কোনো বাস্তব কোনো পরিকল্পনা হাতে আছে বা সামনে কোনো পরিকল্পনা হাতে আছে?
আমি যেটা পেয়েছি এটাতে তো আমি অবশ্যই চেষ্টা করব ভালো কিছু করার আগামীতে, এবং সামনে আমি একটা হচ্ছে মানে ডিসিশন নিয়ে ফেলছি যে সামনে একটা বড় করে একটা ওয়ার্কশপ তৈরি করব এবং ওয়ার্কশপটা আমি কিছুদিনের মধ্যেই শাহজাদপুরে করব।
একমাত্র তুমি হচ্ছ আমাদের সিরাজগঞ্জের প্রতিনিধি এবং তুমি পেলে হচ্ছে কি মঞ্চমুকুল পদক, যেটা আমাদের 64 জেলা থেকে প্রত্যেকটা জেলা থেকে একজন করে বাছাই করে তারা এই পুরস্কারটা পেয়েছে। এবং আমরা কিন্তু খুব ভালো করেই জানি যে শাহজাদপুর থেকে একমাত্র তুমি এই মঞ্চমুকুল পদক পেলে। এটা নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যখন মঞ্চমুকুল মানে পুরস্কার প্রদানটা হাতে পেয়েছি তখন থেকে আমার পরিকল্পনা যেরকম ছিল যে শাহজাদপুর নৃত্য একাডেমিকে এইভাবে মানে রিপ্রেজেন্ট করব, এখন আরো মানে মানে আরো আশাটা আরো বেড়ে গেছে এবং শুদ্ধ সাংস্কৃতিক চর্চা যেটা, এটা নিয়েই আসলে কাজ করবে। মানে আমি যখনই ফোনটা পেয়েছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে ফোন আসছে যে আপনি মঞ্চমুকুল পদক পাচ্ছেন, আমি তখন একটু আশ্চর্য হয়েছি যে সিরাজগঞ্জের আমরা অনেকেই ওয়ার্কশপ করেছি, আমরা ছিলাম 35 জনের মতো ওয়ার্কশপে ছিলাম, তো তাদের মধ্যে থেকে আমাকে বাছাই করে আমাকে মঞ্চমুকুল পদক প্রদান করবে যখন আমি শুনেছি তখন খুবই আনন্দিত হয়েছি এবং পাওয়ার সঙ্গে সঙ্গে, খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং ওখানে গেলাম। আমাদেরকে বলা হলো যে 3টার মধ্যে শিল্পকলা একাডেমিতে আপনি উপস্থিত হবেন। আমরা 3টার মধ্যে উপস্থিত হয়েছি এবং আমাদের যে ওয়ার্কশপটা ওখানে করা হয়েছিল সিরাজগঞ্জে, আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে এবং 64 জেলাতে এই ওয়ার্কশপটা করেছে আমাদের সবার শ্রদ্ধেয় SK Zahid sir. তো আমরা ওখানে উপস্থিত হলাম, 64 জেলা থেকেই একজন করে নিয়েছে প্রতিনিধি হিসাবে, তার মধ্যে আমি ছিলাম। খুবই গর্ববোধ হচ্ছিল এবং আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম। আমরা ওখানে সবাই উপস্থিত হলাম এবং 3টা থেকে 6টার মধ্যে আমাদের ওখানে সবাইকে ডাকলো। ডাকার পরে আমাদের যে ওয়ার্কশপটা আমরা 64 জেলাতে স্যার যে যে করাইছে, তো ওইটা আমাদের ওখানে আবার নতুন করে গ্রুমিং করলো এবং বলল যে আমরা তখনও জানতাম না যে ওখানে পারফরমেন্স আমাদের করতে হবে। আমরা যাওয়ার পরে শ্রদ্ধেয় লিয়াকত আলী লাকি স্যার যখন বলল যে তোমাদের কিন্তু এটা পারফরমেন্স করতে হবে, সে বলল যে তোমরা অনেক ভাগ্যবান যে 64 জেলা থেকে একজন করে করে তোমরা আসছো। ওটা শোনার পরে নিজেকে অনেক গর্ববোধ মনে হচ্ছিল, নিজেকে তখন মনে হচ্ছিল যে না, এতদিন পরে কিছু একটা প্রাপ্তি অর্জন করতে পারছি যে এই প্রধান হিসাবে আমি সিরাজগঞ্জ জেলার মধ্যে থেকে আসছি প্রধান হয়ে। তারপরে আমাদের ওয়ার্কশপটা নতুন করে আমাদের SK Zahid sir সুন্দরভাবে করাইলো এবং 6:30টায় আমাদের প্রোগ্রামটা আরম্ভ হয়েছে, উদ্বোধন হয়েছে এবং 8:30টায় আমাদের পারফরমেন্স ছিল। ওই যে ওয়ার্কশপটা আমরা করছিলাম ওইটার উপরে পারফরমেন্স ছিল। পারফরমেন্স করার পরে আমাদের পুরস্কার প্রদান অনুষ্ঠানটা শুরু হলো।
ম্যামের এই প্রাপ্তিতে আমরা সবাই খুব খুশি হয়েছি।
ম্যামের এই প্রাপ্তিতে আমরা খুবই আনন্দিত।
ম্যামের এই প্রাপ্তিতে আমাদের অনেক গর্ব হচ্ছে।
1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2।